আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সোনার শৃঙ্গ ও তৃষ্ণার বালুকা। গ্রামের আঙিনায় বসেছিল কয়েকজন বন্ধু মিলে। গল্পের স্রোতে এলো ধনরত্নের মন। পাহাড়ের নাম সোনার শৃঙ্গ। দূরে দাঁড়িয়ে মরুভূমি তার কোলে তৃষ্ণার বালুকা জড়িয়ে। কথা শোনা যায় গুহায় এক ছোট আশার কুঠির নীরব নির্জন তটে। সেখানে নাকি রাজার ধন ভাণ্ডার। নবদেব মুক্তি জলে অগ্নিফুলিঙ্গের পার। শুনে সেই কাহিনী জন নামের একজন লোভে ভরা চোখে ছুটল পথের গহন। দিন কেটে যায়, ক্লান্তি আসে সঙ্গী, তবু ধন পাবার আশায় অটল ধবনী। সূর্যের আলো রৌদ্রের দায়ে মরু হলো অগ্নিসম। বালুর ঝলমল আলো ভেসে উঠল মরীচিকার বোম। চোখে সে দেখল নদী সাগরের ঢেউ, কিন্তু কাছে গেলে শূন্য, শুধু বালু আর বালু, মরীচিকার মরুভূমি। তৃষ্ণার যন্ত্রণায় একদিন লুটে পড়ে, লোভ তার প্রাণ কেড়ে নিল মরুর বুকে পড়ে। ধন তো রইল পাহাড়ের কোলে, মানুষ হারালো মরীচিকার জলে। শিক্ষা, মুক্তি মিলে না সোনার হীরার খোঁজে। পথের শেষে ঝরে যায় প্রাণ মরুর বালুর খোপে। যে হৃদয় পবিত্র, যে আত্মা স্বচ্ছ, আশার কুঠির তারই জন্য রচে সোনার পথ।